বন্ধুরা, আজ ভাজবো হেলেঞ্চা অথবা হিংচে শাক। হ্যাঁ, গ্রামে আমরা এটাকে হিংচে বলেই ডাকি, তবে অনেকে আবার একে হেলেঞ্চাও বলে। শরীর এবং স্বাস্থ্যে এই হিংচে শাকের উপকারিতা কিন্তু অনেক। চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্যই মূলত গ্রামে এই হিংচে শাকের রস খাওয়ার কথা বলা হয়ে থাকে এবং এটি আপনারা বেসন দিয়ে ভেজেও খেতে পারেন বা এর রস করে খেতে পারেন, বা আপনারা এটিকে খাদ্য হিসেবে গরম ভাতের সঙ্গে এই হিংচে শাকের তরকারি অথবা হিংচে শাকের ভাতে আলু বেগুন দিয়ে ভাতেও খেতে পারেন। আমরা কিন্তু এটি বিভিন্নভাবেই রান্না করে খাই, তবে আজ আমি বেসন দিয়েই ভাজবো, সেই জন্যই এটা তুলতে এসেছি। যেখানে একটু জল রয়েছে সেরকম জায়গায় আপনি এর কয়েকটা ডগা বা ডাল বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এর কোনো যত্ন লাগে না, বিনা যত্নেই হয় এই শাক এবং অবহেলে অযত্নে হওয়া এই শাকগুলি কিন্তু সত্যিই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটি ভেষজ। বেসনটা প্রথমে আমি গুলিয়ে নিয়েছিলাম অল্প একটু নুন এবং গোটা কয়েক কালো জিরে দিয়ে। তারপর সেই বেসনে ডুবিয়েই আমি তেলের উপর ছেড়ে দিলাম। তেলটা অবশ্যই একটু গরম হতে হবে। এইভাবে আপনারা ভেজে নিতে পারেন এবং এটি কিন্তু সত্যিই খুব ভালো একটি খাবার। তবে হালকা একটু তেতো তো অবশ্যই লাগে, কিন্তু আবারও নিম পাতার মতন অত তেতোও না। আসলে আমাদের পরিবেশে যা কিছু শাক বা গুল্ম বা লতা পাতা উদ্ভিদ যাই জন্মাক না কেন, সবগুলি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উল্লেখযোগ্য একটি ভূমিকা প্রদান করে এবং বিভিন্ন রোগের হাত থেকে আমাদের কিন্তু বাঁচানোর জন্য প্রকৃতি নিজেই আমাদেরকে দিয়ে রেখেছে এইসব জিনিস। তাই গাছ লাগান এবং এসব খেয়ে সুস্থ রাখুন নিজের শরীরকে।